প্রিয় বন্ধুগণ, আমি বিমল কুণ্ডু, একজন বাঙালি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। বন্ধুগণ, আমার আজকের প্রসঙ্গ বিলুপ্তির পথে বাঙালি সংস্কৃতি। এটাই শেষ পর্ব। এর আগে আমি ছটি পর্ব ছেড়েছি, হয়তো আপনারা শুনেছেন এবং দেখেছেন। বাঙালির হাজার বছরের সংগ্রামের মধ্য দিয়ে যে বাংলা ভাষা এবং বাংলা সংস্কৃতি গড়ে উঠেছিল, তার কিঞ্চিত আমি এই পর্বগুলোর মধ্য দিয়ে বর্ণনা করেছি। এবং এত কষ্টের ভাষা এবং সংস্কৃতি যেটা আমরা বুকে রক্ত ঢেলে দিয়ে গড়ে তুলেছিলাম, সেটা আজ কীভাবে বিলুপ্ত হয়ে যাচ্ছে, সেটাই আমার এই ভিডিওগুলোর মূল বার্তা বা মূল কথা ছিল। বন্ধুগণ, ভাষা ভাষা আন্দোলনের পর থেকে শহীদ মিনারকে কেন্দ্র করে আমাদের হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবারই একটা একাত্মবোধের সংস্কৃতি গড়ে উঠেছিল। আমাদের একাত্মবোধের সংস্কৃতি গড়ে উঠেছিল পয়লা বৈশাখ এবং নববর্ষের উৎসব উদযাপনকে কেন্দ্র করে। আমাদের বাঙালি একাত্মবোধ গড়ে উঠেছিল আমাদের নববর্ষ নবান্নের গান গেয়ে এবং নবান্ন উৎসব উদযাপন করে। আমাদের বাঙালি একাত্মবোধ গড়ে উঠেছিল আমাদের হালখাতা, আমাদের পৌষ সংক্রান্তি, আমাদের চৈত্র সংক্রান্তি, আমাদের গাজনের উৎসব এবং মেলার মেলার মধ্য দিয়ে। আমাদের বাঙালির একত্ববোধ গড়ে উঠেছিল আউল বাউলের কণ্ঠে ভাওয়াইয়া গানের মধ্য দিয়ে, পল্লীগীতির মধ্য দিয়ে, লালন গীতির মধ্য দিয়ে, আউলের সঙ্গীতের মধ্য দিয়ে, সুফিদের মানবতাবাদের গানের মধ্য দিয়ে। এভাবেই আমাদের সংস্কৃতি গড়ে উঠতে উঠতে একটা বিশাল পৃথিবীব্যাপী বিশাল মর্যাদা লাভ করেছিল। এবং আমাদের বাংলা ভাষার যে আন্দোলন, একুশে ফেব্রুয়ারি আমাদের মাতৃভাষা দিবস, একদিন বিশ্ব মাতৃভাষা দিবসে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে পরিণত হয়েছিল, আপনারা সবাই অবগত আছেন। তারপর এক সময় একাত্তরে যে পরাজিত শক্তি, তারা ধীরে ধীরে আমাদের সংস্কৃতিকে ধ্বংস করার কার্যে প্রবৃত্ত হলো। পাকিস্তান আমলে বহু চেষ্টা করা হয়েছে, কিন্তু পারেনি। বাংলাদেশ স্বাধীন হওয়ার পরও তারা এর থেকে বিরত হয়নি, বাংলা ভাষা এবং সংস্কৃতিকে ধ্বংস করতে চেয়েছিল।
তারা এটা বুঝেছিল যে একটা জাতিকে যদি শেষ করে দিতে হয়, একটা জাতির জাতীয়তাবাদকে যদি শেষ করে দিতে হয়, তাহলে তার সংস্কৃতিকে ধ্বংস করে দিতে হবে। সেভাবে তারা অগ্রসর হচ্ছিল। উনিশশো পঁচাত্তর সালে জাতির পিতা বঙ্গবন্ধুকে সপরিবার হত্যার পর প্রথম যিনি সামরিক শাসক আসেন জিয়াউর রহমান, তিনি সংবিধানের ধর্মনিরপেক্ষ চরিত্রকে কেটে ছেঁটে সেখানে বসিয়ে দেন বিসমিল্লাহির রহমানুর রহিম। এর থেকেই আমাদের বাঙালি জাতীয়তাবাদের ধ্বংসের আরও আরও অনেক দূরে ধ্বংসের পথে এগিয়ে যায়। তারপর আসেন আরেকজন জেনারেল হোসেন মোহাম্মদ এরশাদ। তিনি অষ্টম সংশোধনীর মাধ্যমে সংবিধানকে আবার পরিবর্তন করে রাষ্ট্রধর্ম করলেন ইসলাম। কাজে মুসলিম ছাড়া, ইসলামের অনুসারী ছাড়া বাংলাদেশে যে সমস্ত হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আদিবাসী বাস করত, তারা রাষ্ট্রধর্ম ইসলাম হওয়ার সঙ্গে সঙ্গে দ্বিতীয় শ্রেণীর নাগরিকে পরিণত হলো এবং একই সাথে চলতে থাকলো সংস্কৃত ধর্ষণের উৎসব, সংস্কৃত বিলুপ্তির ধ্বংস করার উৎসব। গ্রামে গঞ্জে এককালে মানুষের এই যে শীতের মৌসুম, এককালে মানুষের আনন্দের রিক্রিয়েশনের উৎস ছিল যাত্রা, নাটক, বাউল গান, দেহতত্ত্ব গান, লাইলি মজনুর পালা, বেহুলা লক্ষিন্দরের পালা গান, এ সমস্ত ধীরে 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 একদল তৌহিদি জনতার নাম করে তারা এ সমস্ত জায়গায় ভয়ভীতি প্রদর্শন করে তাদেরকে মারধর করে এ সমস্ত সংস্কৃতি একসময় বন্ধই হয়ে গেল। এখন একেবারেই বন্ধ বলতে গেলে। আমাদের পয়লা বৈশাখের যে নববর্ষের উৎসব, সেখানে আঘাত আসলো। নববর্ষকে কেন্দ্র করে যে বাঙালির চিরকালের যে ঐতিহ্যগুলো মিছিলের মধ্য দিয়ে উদযাপন করা হতো, তার উপর আঘাত আসলো, যেটা ইসলাম বিরোধী। আস্তে আস্তে সেই জৌলুসও কমে গেল। আমাদের শিল্পকলা একাডেমি যে সমস্ত উৎসবগুলো করত, সেখানে আঘাত আসলো। শিল্পকলা এখন আর স্বাধীনভাবে কোনো অনুষ্ঠান করতে পারে না, নজরুল একাডেমি স্বাধীনভাবে কোনো অনুষ্ঠান করতে পারে না। আমাদের রবীন্দ্র জয়ন্তী, নজরুল জয়ন্তীকে কেন্দ্র করে সারা বাংলাদেশে গ্রামে গঞ্জে স্কুল কলেজে যে উৎসব পালিত হতো, তাও ধীরে ধীরে শেষ হয়ে যাচ্ছে। কারণ আজকে গত বছরের দুই হাজার চব্বিশ সালে আগস্টের পর পট পরিবর্তনের পর একাত্তরে পরাজিত শক্তিরা প্রথমে জাতীয় সঙ্গীতের উপর আঘাত করল। সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এই জাতীয় সঙ্গীত নাকি রাখা যাবে না। তারা বলছে এটা হিন্দু রচিত জাতীয় সঙ্গীত, কাফেরের সঙ্গীত, মুসলিম দেশে জাতীয় সঙ্গীত হতে পারে না। এইভাবে চারিদিক থেকে আঘাত করে তারা শেষ করে দিচ্ছে।
চব্বিশের আগস্টের পর থেকে শিল্পীদের বাড়িতে ঢুকে তাদের বাড়িঘর জ্বালিয়ে পুড়িয়ে তাদের বাদ্যযন্ত্র, গানের যন্ত্রপাতি সমস্ত ধ্বংস করে দেওয়া হলো। কবি লেখকদের উপর আঘাত এলো, সাংবাদিকদের উপর আঘাত হলো, কেউ আর স্বাধীনভাবে কোনো কথা বলতে পারছে না। কাজে আজকে বাঙালি বাঙালির যে সংস্কৃতি হাজার বছর ধরে যা গড়ে উঠেছিল তা বিলুপ্তির পথে এবং ধ্বংসের কিনারে এসে দাঁড়িয়েছে। বন্ধুগণ, আপনারা জানেন গতকাল এই অন্তর্বর্তী সরকার নির্বাচনের তফসিল ঘোষণা করেছে। সেখানে দেশের সবচেয়ে বৃহত্তম দল আওয়ামী লীগকে বাদ দিয়ে তারা নির্বাচন করতে যাচ্ছে। এই নির্বাচনের তাদের উদ্দেশ্য, রাজনৈতিক উদ্দেশ্য হচ্ছে, ডক্টর ইউনূসের উদ্দেশ্য হচ্ছে, তিনি তো নিজে অবৈধ সরকারের একজন প্রধান হিসাবে আছেন, তাদের উদ্দেশ্য যেমন তেমন একটা নির্বাচন করে এই যে জুলাইয়ের যারা আন্দোলনকারী জঙ্গি বাহিনী, তাদের এনসিপি পার্টিকে ক্ষমতা নিয়ে আসে এবং জামাতকে, জামাত ইসলামকে, ছাত্র শিবিরকে ক্ষমতায় নিয়ে এসে তাদের হাতে ক্ষমতা ছেড়ে দেওয়া। বন্ধুগণ, আপনারা দেখতে পেয়েছেন জামাত শিবির যদি আজকে প্রকৃতপক্ষে যদি এই অবৈধ নির্বাচনে সরকার করতে পারে, তাহলে জামাত শিবিরের হাতে দেশ চলে যাবে। তারা নিশ্চয়ই ক্ষমতায় এসেই তারা যেটা এখনও বলছে শরিয়া আইন জারি করবে। যদি শরিয়া আইন জারি করে তাহলে বাঙালির যে সংস্কৃতি, বাঙালির যে ভাষা চিরতরে সেটা বিলুপ্ত হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। কাজেই আমি জাতিকে, বাংলার যুবক যুবতী, আপামর জনতাকে বলছি উদ্দেশ্য করে যে আপনারা কি অন্ধকার জগতে চলে যেতে চান? আফগানিস্তানের মতো শরিয়া আইন যদি জারি হয়, আমার দেশের যে ফিফটি পার্সেন্ট নারী আছে তাদের শিক্ষা দীক্ষা সমস্ত বন্ধ হয়ে যাবে এবং বোরখা পরে তাদেরকে অন্তরালে বন্ধ করে রাখা হবে। আপনারা এইটা চান? যদি চান তাহলে আমার কোনো বলার কিছু না চা বলার কিছু থাকে না। আর যদি না চান তাহলে এখনই রাস্তায় বেরিয়ে আসুন। যে কোনো প্রকারে আন্দোলনমুখী হয়ে এই অবৈধ সরকারের অবৈধ এবং উদ্দেশ্য প্রণোদিত নির্বাচন বন্ধ করুন। বাঙালির সংস্কৃত, বাঙালির ঐতিহ্য, বাঙালির ভাষাকে রক্ষা করুন। সবার কাছে আমার এই আবেদন। আপনারা যুবক যুবতী, আপামর জনগণ, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ যেভাবে একাত্তর সালে রাস্তায় নেমে এসে বঙ্গবন্ধু ডাকে আপনারা বাংলাদেশ স্বাধীন করেছিলেন, বুকের রক্ত ঢেলে দিয়ে দুই লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে, ত্রিশ লক্ষ শহীদের বুকের রক্ত বিনিময়ে, তেমনিভাবে আর একবার আপনারা আপনাদের বাঙালিত্ব রক্ষার জন্যে, বাঙালির সংস্কৃতি রক্ষার জন্য পথে নামুন। এই অবৈধ সরকারের অবৈধ নির্বাচন, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত নির্বাচন বন্ধ করুন। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।